তারা তখন নর্মালাইজেশনের কথা হবে তাদের নর্মালাইন আজকে

বাস করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে তাদের আমাদের আমরা প্রয়োজন শাস্ত্র জিহাদে যদি আমরা আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে আহ্বান করেন আমি আজকের বাংলাদেশের আপনাদের ইচ্ছা আপনাদেরকে আহ্বান করেন আমরা বিচ্ছিন্নভাবে সন্ত্রাসী পাচ্ছে তাদেরকে লিপ্ত করেছি আমাদেরকে জাহাজের জন্য আহ্বান করেন আমরা সশস্ত্র জেহাদের জন্য প্রস্তুত

ད�ས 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 དས དས